প্রিয় দর্শক, আমি আবারও আবারও আমি যুক্ত হয়েছি, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি আছি দর্শক নোয়াখালী সদর উপজেলার যেই মান্নাননগর চৌরাস্তা বাজারটি রয়েছেন, আসলে সেই বাজারেও কিন্তু গত রমজানেও কিন্তু প্রিয় দর্শক অগ্নিকাণ্ড সূত্রপাত হয়ে কিন্তু আগুন লেগে দোকানপাট পুড়ে গিয়েছে। প্রিয় দর্শক, আজকেও ঠিক তেমনটি ওই জায়গায়ও আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে রাখি, সেখানেও কিন্তু প্রিয় দর্শক সেই জায়গা থেকে মনে হয় যে ওই পাট ওই পাশের দোকানগুলোও কিন্তু প্রিয় দর্শক পুড়ে কিন্তু একেবারে ছাই হয়ে যাচ্ছে, যে কোনো কোনো আসবাবপত্র ভিতরের যে কোনো কিছুই বাইর করতে পারেন নাই। প্রিয় দর্শক, এখানে দেখছেন যে উৎসব জনতার ভিড় কিন্তু আগুনের কারণে কিন্তু প্রিয় দর্শক কেউ এখন পর্যন্ত ওদিকে মাইজদী ফায়ার সার্ভিস ইউনিটের কাছে যেন এই ভিডিওটা পৌঁছায় এবং তার পাশাপাশি সুবর্ণচর উপজেলার যে ফায়ার সার্ভিস ইউনিটটি রয়েছে সেই ফায়ার সার্ভিস ইউনিটটির কাছে যেন এই লাইভটি পৌঁছে। প্রিয় দর্শক, প্রিয় কলিজার ভাইয়েরা আমার, আপনারা সুবর্ণচরে এই মুহূর্তে যারা যুক্ত আছেন দয়া করে আপনারা একটু সুবর্ণচর থেকে এই লাইভটি শেয়ার করুন। আর যারা নোয়াখালীর সদর মাইজদির আশপাশ রয়েছেন এবং প্রবাসে রয়েছেন সকলেই এই লাইভটি শেয়ার করুন। প্রিয় দর্শক, এখানে কিন্তু যদি জানিয়ে রাখি যে পশ্চিম রাস্তায় যেটা রয়েছে মান্নাননগর চৌরাস্তা বাজারের পশ্চিম রোড যেটা রয়েছে আলেকজান্ডার সড়ক, প্রিয় দর্শক সেই সড়কের দোকানপাটগুলো কিন্তু অলরেডি পুড়ে যাচ্ছে। এবং আমি যদি জানিয়ে রাখি যে চেয়ারম্যান ঘাটের টু লাইনের যে সড়কটি রয়েছে সে সড়কের পশ্চিম পাশেও কিন্তু আগুনের দোকানপাট পুড়ে যাচ্ছে। এবং যদি একটা বিষয় জানিয়ে রাখি যে মান্নাননগর বাজারে যে পূর্ব পাশে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে কিন্তু আগুনের সূত্রপাত অলরেডি চলে আসছে। আমি এই লাইভটির মাধ্যমে ফায়ার সার্ভিসকে বারবার বিনীতভাবে অনুরোধ করছি প্রিয় দর্শক যেন এই লাইভটি শেয়ার করুন এবং ফায়ার সার্ভিস যেন দ্রুত আসে। প্রিয় দর্শক দর্শক এখানে প্রচন্ড কিন্তু উৎসব জনতার ভিড়, আগুনের ভিতরে তারা কোনো প্রকারে যেতে পারছে না, কারণ গ্যাসের সিলিন্ডার যেগুলো দোকানের ভিতরে রয়েছে সেই সিলিন্ডারগুলো কিন্তু বিস্ফোরণ হচ্ছে এবং এই বিস্ফোরণ হওয়ার কারণে কিন্তু মানুষ কোনো প্রকারে কিন্তু সামনের দিকে যেতে পারছে না। প্রিয় দর্শক, আর এখন পর্যন্ত মনে হয় যে ফায়ার সার্ভিস ইউনিট এখনো আসে নাই। প্রিয় দর্শক, এখন আগুনটি কিন্তু যদি জানিয়ে রাখি মূল আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে এখন আগুনটি পশ্চিম রোডের যে দোকানগুলো রয়েছে সেই দোকান দিকে মুভ করছেন। এবং আরেকটা বিষয় যদি জানিয়ে রাখি যে পশ্চিম দিক থেকে প্রিয় দর্শক দক্ষিণ দিকের যে দোকানপাটগুলো রয়েছেন সেই দোকানপাটের দিকে কিন্তু আগুনের সূত্রপাত কিন্তু প্রিয় দর্শক যাচ্ছেন। আপনারা এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এই লাইভটি আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
যদি আপনাদেরকে দর্শক জানিয়ে রাখি যে যে দোকানগুলো এখন পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে, এখানে যদি জানিয়ে রাখি যে দুটি চা দোকান অলরেডি, দুটি চা দোকান, তিনটি চা দোকানে রয়েছে। একটি হচ্ছে কনফেকশনারি চা, লাল চা বিক্রি করার, আরেকটি একটি হোটেল, একটি দুটি মুদি দোকান রয়েছে। প্রিয় দর্শক, তিনটি মুদি দোকান এখন একটি পুড়ছে। প্রিয় দর্শক, এখন সেদিক থেকে চলে যাচ্ছে দক্ষিণ পাশে চারটি মুদি দোকান। প্রায় দর্শক অনেকগুলো মুদি দোকানে কিন্তু প্রিয় দর্শক এখানে পুড়ে গিয়েছেন, একেবারে কিছুই তারা বাইর করতে পারেন না। এই যে মুদি দোকান ধাউ ধাউ করে আগুন জ্বলছে। প্রিয় দর্শক, আমি আপনারা এই মুহূর্তে যারা আমার সবুজ টিভি লাইভের সাথে যুক্ত রয়েছেন দেশ এবং প্রবাস থেকে, এই লাইভটি দয়া করে আপনারা একটু শেয়ার করবেন। প্রিয় দর্শক, সকলে একটু শেয়ার করে দিবেন। এই আপনার একটু শেয়ারের কারণে কিন্তু প্রিয় দর্শক এই এখানে আগুন নেভানোর উদ্যোগ। হ্যাঁ প্রিয় দর্শক, এখন পর্যন্ত কিন্তু আমাদের কাছে ফায়ার সার্ভিস ইউনিট কিন্তু এসে কিন্তু পৌঁছায় নাই। খবর পেয়েছেন কিনা প্রিয় দর্শক সেটাও আসলে আমরা এখনো নিশ্চিত হতে পারি নাই যে যে ফায়ার সার্ভিস ইউনিট খবর পেয়েছেন কিনা। প্রিয় দর্শক দর্শক আগুনের সূত্রপাতটা কিন্তু এখন যদি জানিয়ে রাখি যে সততা স্টোর যে কাপড় দোকান রয়েছে প্রিয় দর্শক, সেই সততা স্টোরের কাপড় দোকানের দিকে আগুনের সূত্রপাত যাচ্ছে। এবং যদি জানিয়ে রাখি যে গ্যাসের যে সিলিন্ডার রয়েছে প্রিয় দর্শক, সেগুলো কিন্তু বিস্ফোরণ হচ্ছে। প্রিয় দর্শক দর্শক আমাদের মাঝে প্রিয় দর্শক পৌঁছে গিয়েছেন, যে আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের মাঝে চলে এসেছেন প্রিয় দর্শক, প্রশাসন চলে এসেছেন। প্রিয় দর্শক, ফায়ার সার্ভিসের ইউনিটের কর্মীরা কিন্তু চলে এসেছেন। যদি আমি একটু জানিয়ে রাখি যে ফায়ার সার্ভিসের ইউনিট, নোয়াখালী মাইজদীর ফায়ার সার্ভিস ইউনিটের যে সদস্যবৃন্দরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আমরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফায়ার সার্ভিস ইউনিটের যে উদ্ধার তৎপরতার সদস্যবৃন্দরা রয়েছেন এবং ফায়ার সার্ভিস ইউনিটের যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে আমাদের মাঝে এই মান্নানগরে এসে পৌঁছেছেন। তারা কিন্তু এই আগুন নিবানোর কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং যদি আমি আপনাদেরকে দর্শক জানিয়ে রাখি যে এই যে আগুনের যে সূত্রপাত হয়েছে সেই সূত্রপাত কিন্তু কোত্থেকে হয়েছে এখন পর্যন্ত নিশ্চিত হতে পারে নাই।
দর্শক আসলে কিন্তু দর্শক আসলে ফায়ার সার্ভিস আসার সাথে সাথে কিন্তু আগুন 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 নিবানোর উদ্ধার তৎপরতার কিন্তু কাজ চালিয়ে যাচ্ছেন। যে ফায়ার সার্ভিস ইউনিট আসার সাথে সাথে কিন্তু তারা কিন্তু আগুন আগুনের আগুন নিবানোর উদ্ধার তৎপরতার কাজ চালিয়ে যাচ্ছেন। দর্শক আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিস তাদের দায়িত্ব যেটা রয়েছে আসলে তারা কিন্তু তাদের দায়িত্ব কিন্তু পালন করে যাচ্ছেন। এবং তার পাশাপাশি কিন্তু প্রিয় দর্শক এখানে কিন্তু এখানে কিন্তু এখানে কিন্তু প্রিয় দর্শক এবং ডিবি ডিবি বা নোয়াখালীর যে মাইজদীর যে ডিবির একটি টিম এসেছেন। প্রিয় দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং দর্শক এই এই আপনারা এক সাইডে যান, এই আজাদ মামা হোলান হরে দেন, হোলান হরে দেন, হোলানোর লোক হরে দেন, তাদেরকে কাজ করতেন দেন। দর্শক এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা থেকে সর্বশেষ আপডেট। দর্শক এখন কিন্তু অলরেডি ফায়ার সার্ভিস চলে এসেছেন ঘটনাস্থলে। প্রিয় দর্শক দর্শক এদিকে কিন্তু ফায়ার সার্ভিস ইউনিট কিন্তু ফাইভের লতাগুলো টানছে। এবং যদি জানিয়ে রাখি যে সততা স্টোর যেটা ছিল মান্নাননগর চৌরাস্তা বাজারের দক্ষিণ পাশে যে সততা স্টোর, এই আপনারা দয়া করে ডিস্টার্ব করবেন না, ডিস্টার্ব করবেন না, এই ফায়ার সার্ভিস ইউনিটে কাজ করতে দে। প্রিয় দর্শক দেখছেন যে ফায়ার সার্ভিস ইউনিট কিন্তু আসলে তারা যদি জানিয়ে রাখি যে তারা তাদের জীবনের ইয়ে বাজি রেখে কিন্তু তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণ করছেন এবং আগুন নিয়ন্ত্রণের উদ্যোগ উদ্যোগ আগুন নিয়ন্ত্রণ করছেন। দর্শক
আরে মাল বার করতে পারেন না কেন?
দর্শক ফায়ার সার্ভিসের প্রিয় দর্শক ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু এখানে কাজ করছেন। দর্শক দেখছেন যে এখানে মান্নাননগর যে কিছুক্ষণ আগে যে অগ্নিকাণ্ডটি ঘটেছে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার আগুনের যে অগ্নিকাণ্ডটি ঘটেছে, আসলে সেই আগুন নেভানোর জন্য নোয়াখালীর একটি ফায়ার সার্ভিস ইউনিট এসে কিন্তু আগুন আগুন নেভানোর কাজ কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে তারা কিন্তু আগুন এই ফায়ার সার্ভিস ইউনিটের লোক মাত দিন না, ফায়ার সার্ভিস বাহার ভাই, এ বাহার ভাই, কারো লাগা মাত দিন না, যান ফায়ার সার্ভিস ইউনিটে বাধা দিয়ে না, কাজ করুক। দর্শক, তারা কিন্তু ফায়ার সার্ভিস ইউনিট কিন্তু তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন। যদি আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিস ইউনিট আগুন নিবানোর যে যে কাজটি রয়েছে, তারা কিন্তু এই দোকানগুলোকে আগুন নিবানোর তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু কাজ করছে। এখানে উৎসব জনতার ভিড়। প্রিয় দর্শক, দর্শক প্রত্যেকটি মুমিন মুসলমানের মুখে একটাই স্লোগান চলছে যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং ফায়ার সার্ভিস ইউনিটের যেই টিম এসেছেন আসলে কিন্তু তারাও আগুন আগুন নিবানোর চেষ্টা করছেন এবং তারা কিন্তু পানি স্প্রে করছেন, আগুন নিভাচ্ছেন। দর্শক, আসলে ফায়ার সার্ভিস ইউনিট কিন্তু তাদের আগুন নিয়ন্ত্রণ করার কাজ চালিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে সরাসরি সবুজ টিভি লাইভে থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এখানে ফায়ার সার্ভিস ইউনিট কিন্তু আগুন নিয়ন্ত্রণ করছেন। তারা আসলে ঝুঁকিপূর্ণভাবে কিন্তু তাদের জীবন বাজিয়ে রেখে কিন্তু তারা ফায়ার সার্ভিসের সদস্য যারা রয়েছেন তারা তাদের কাজ, আগুন নিয়ন্ত্রণ করার কাজ কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। দর্শক দর্শক আমি যদি জানিয়ে রাখি যে এখানে উপস্থিত হয়েছেন ফায়ার সার্ভিস ইউনিটের সাথে ডিবি পুলিশ এসেছেন এবং তার পাশাপাশি আমাদের পুলিশ সদস্যরাও কিন্তু ঘটনাস্থলে এসেছেন। প্রিয় দর্শক, তারা কিন্তু যেন কোনো প্রকারে এখানে উচ্ছৃঙ্খল না হয় সেটা তিনি তারা বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা নিয়ন্ত্রণ করছেন এবং তার পাশাপাশি ডিবি যারা রয়েছেন তারাও কিন্তু সহযোগিতা করছেন। প্রিয় দর্শক, আর ফায়ার সার্ভিস ইউনিটের যে টিম এসেছেন তারা কিন্তু আগুন আগুন নিবানোর কাজ কিন্তু তারা অলরেডি চালু করে দিয়েছেন। আরও আগ থেকে তারা কিন্তু আগুন নিবানোর কাজ কিন্তু চালিয়ে যাচ্ছেন।
দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি খুবই বড় ঘটনা নিয়ে। আসলে এখানে আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার। গতকালও কিন্তু এখানে আগুনের সূত্রপাত হয়ে দোকানপাট পুড়ে গিয়েছে। প্রিয় দর্শক, আজকেও কিন্তু এখানে আগুনের অগ্নিকাণ্ড লেগে কিন্তু অনেকগুলো দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। যদি আমি ভাই দেখিয়ে রাখি, এটা হচ্ছে সততা স্টোর থেকে শুরু করে একেবারে উত্তর দিকে একদম মুদি দোকান নিয়ে সব দোকান কিন্তু পুড়ে ছাই হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, ঘটনাস্থলে নোয়াখালীর ফায়ার সার্ভিসের ইউনিট এসে কিন্তু আগুনের উদ্ধার তৎপরতা যেন নিয়ন্ত্রণ করছেন এবং যেন কোনো প্রকার আগুন আর অন্যদিকে ছড়িয়ে না যায়। তার পাশাপাশি কিন্তু ডিবি এসেছেন ঘটনাস্থলে এবং bangladesh পুলিশ বাহিনীর সদস্যরাও দর্শক এসেছেন এখানে। প্রায় অনেকগুলো দোকান পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। আমি আপনাদেরকে সরাসরি সবুজ টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা দেখছেন দর্শক, এখানে উৎসব জনতার ভিড় দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আবারও আপনাদের সাথে যুক্ত হব, এ পর্যন্ত।